হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে আরসিসি লাইন ফেলা হয়েছে। এখানে দুটা পিঠ হবে, একটা পানির পিঠ, এটা সামনেরটা পানির পিঠ, পিছনের ওইটা ময়লার পিঠ এখানে হবে। এখানে হাই কমান্ডার পয়েন্ট এবং কি ওয়েস্টেজের পয়েন্ট রাখা হয়েছে। এখন সামনের দিকে গিয়ে দেখাই, এখানে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানেও দুটো পিঠ হবে, একটা পানির হবে, একটা ময়লার হবে। হ্যাঁ, এখানে এই পিঠটা এখানে দিক থেকে পিট করে এখানে উপরে সাইড পাইপটা কেটে দেওয়া হবে, কেটে দিয়ে উপরে স্ল্যাব বসিয়ে দেওয়া হবে মেশিন দিয়ে। এখানে পিট করিনি, তবে পিট করব ওই দিক থেকে এদিকে পিট করব। এখানে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে আগেই। এখন এই পাশটা দেখাবো আপনাদের। এখানে একটা ভীম হবে, ভীমের নিচ দিয়ে গেছে। আর আপনাদের এটা হলাম গিয়ে প্রথমে বলে নিই, এটা হলাম আপনাদের একটা ছাদ হবে। এখানে গরুর গোয়ালঘর যেটাকে বলে গোয়ালঘর হবে। এখানে এই যে যে ফিটিংগুলো দেখতেছেন এভাবে দেওয়ার কারণ এখানে ছাদ হবে, ছাদের পাশে গোয়ালঘর হবে। গোয়ালঘরের সঙ্গে এদিক দিয়ে আপনার এই পাশ দিয়ে ওই কি বলে এটাকে, গোড়া বলে যেটাকে, মানে গরুকে যেটা খাবার দাবার দেয় সেটা হবে। এই কারণে এখানে পিঠ হয়নি, পিঠ দেওয়া হয়নি, পিঠ দিব না। আর এখানেও একটা পানির পয়েন্ট আছে, একটা ময়লার পয়েন্ট আছে। এটা চলে গেছে, সামনের পাইপটা চলে গেছে সোজা এই গর্তে ময়লার পয়েন্টটা। আর ওই পাশে যেটা দেখছেন ওইটা সোজা চলে গেছে পানির পাইপ সোজা এই গর্তে। গর্তটা দেখিয়ে নিয়ে আপনাদের। এই এটা হলাম ময়লার পাইপ, এখানে চাক গাড়বে, রিং চাক, রিং স্ল্যাবগুলো গাড়বে। আর এটা হলাম পানির, এটা সরাসরি পানি চলে যাবে, ঠিক আছে। এখন এদিকে দেখাচ্ছি, এই আবার সেই দেখাচ্ছি যে এখানে ফিটিংগুলা করা হয়েছে এভাবে। আর এদিকে এটা চলে গেছে, এটা চলে গেছে হলাম গিয়া আপনার ওই পাশ থেকে আসছে এটা। এখানে একত্র পানির লাইন একত্র হয়েছে, এখানে পানির লাইন একত্র হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে আসছে যেখান থেকে সেখানে যাচ্ছি।
এইখানে ওনাদের সীমানা শেষ প্রান্তে, এই কারণে এখানে পিট দেওয়া হবে না। আর এইখানে আপনাদের একটা কলম হবে, কলমটা হবে এই কারণে ওই কলমের সাথে কলম দিইনি, এখানে এই কলমটা হবে এই কারণে পাইপটা ওনাদের শেষ প্রান্ত চলে আসছে, যেহেতু পিট দেওয়া হবে না। এইখানে আপনার একটা সাইড ডোর ব্যবহার করা হয়েছে, সাইড ডোর ব্যান্ড ব্যবহার করা হয়েছে। কোনো সমস্যা হলে যাতে এখান থেকে ওনারা ক্লিয়ার করতে পারে। আর এখানেও মাটি দিয়ে পাইপ ঢেকে দেওয়া হয়েছে। এটা হলাম কাজের শেষ প্রান্তে ওদিক থেকে, এটা কিচেনের। এইখানে আপনার একটা পিঠ হবে, এখানে একটা পিঠ হবে। আর এইখানে আপনার পাইপের মাথা যতটুকু বাড়তি থাকবে সেটা একটু কেটে দেওয়া হবে। আর এটা হলাম আপনার কিচেনের ওয়েস্টেজের লাইন যেটাকে বলে। এই হলাম কাজ। আর আপনাদের বিল্ডিং দেখাচ্ছি, এই হলাম আপনাদের বিল্ডিং, এই হলাম আপনাদের বিল্ডিং, ঠিক আছে। এটা হলো গিয়ে গ্রাম অঞ্চল, এটা শহর না। শহর হলে অন্যভাবে অন্য সিস্টেমে কাজ হতো, এটা শহর না। এটা পিছনে দেখেন, এই ছাদের পিছনে অনেকটা গর্ত, যেটাকে আমরা গ্রাম অঞ্চল ভাষা বলি ডাঙ্গা বা মাইটেল যেটাকে বলি। এই হলো আমাদের কাজ। আমি ছাদের উপর সেন্টারিংয়ের উপর দিয়ে হাঁটছি, এই কাজ দেখে নেন, এই কাজ। এখানে হবে নিচে ঢালাই হয়ে তারপর পিঠ হবে। এটা কাজের প্রথম মাথা।
আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে কন্ট্রাক্টর বা মিস্ত্রি, তিনি কিন্তু পার্ট বাই পার্ট হাইটা হাইটা সবই কিন্তু বোঝানোর চেষ্টা করছে। বাড়িওয়ালা আমাকে এই ভিডিওটা পাঠাইতে বলছেন, আমার এই মিস্ত্রি ভাই পাঠাইছে। তো এই যে যে পাইপগুলো টানা হয়েছে, এই ম্যানহোল পিট যেহেতু দিবে, সেই ক্ষেত্রে আগেই ঢালাই কইরা তার উপর দিয়ে পাইপ নিয়ে গিয়ে তার উপরে যদি গাঁথনি করতো, তাইলে এটা কিন্তু আরো টিকসই হইতো এবং লং লাস্টিং করতো। এখন যে এই যে ম্যানহোলগুলো করছে, এগুলো কিন্তু কোয়ালিটিফুল কাজ করছে, কিন্তু এই পাইপের নিচ পর্যন্ত কিন্তু ঢালাই যায় নাই।
হ্যাঁ, আমি কতটুকু যৌক্তিক বলতেছি আপনারা বলবেন। হ্যাঁ, এই যে এখন কোন রকম ম্যানহোলের উপরে খালি গাঁথনিটা করা হয়েছে, এখানে হয়তো ঢালাই আছে, কিন্তু অন্য অন্য এই যে যেমন এটা এক সাইড ঢালাই হয়েছে আর গাঁথনি খালি ম্যানহোলের উপরে করে দিচ্ছে, এটা কিন্তু কখনো টেকসই হতে পারে না। তো বাকি যাই কাজ করছে কোয়ালিটি ফুল করছে, আমার এই ওই যে সলিং করছে কইরা তারপরে ইয়া করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।